আজকে রাতে একটা বিয়ে হচ্ছে ভাই।
ওই যে পাত্রী, পাত্রী হচ্ছে ওই যে
বলো
এই যে ভাই বলক হচ্ছে ভাইয়া।
ফিজা, আর এই যে পাত্র ইমরান।
আমাকে ছাড়া কিভাবে বিয়ের দিন তারিখ ধার্য করা হলো?
ভাইয়া শোনেন, বিয়ে হয়েছে, জামাই কোথায়?
হ্যাঁ,
এক মিনিট এক মিনিট, জামাই কোথায়? বিদেশে? তাহলে ওটা গেছে। চার বিয়া করা ফরজ। এক রাইতে লয়ে করেন, কমসে কম নাচটা দেখি। ভিডিও আছে আমার কাছে।
খুব যন্ত্রণা ভাই, বিয়া করেন না। হ্যাঁ, জীবনে যা করবেন না করুন, বিয়া করেন না।
ভাই বিয়া করা তো ফরজ।
ভাই চিন্তা ভাবনা ভাই আমি
ফরজ হোক, আগে বিনোদন করে নেন, পরে ফরজ হোক। ইন্টারেস্ট নাই তাই।
তুমি আমার ভাইকে বিয়া করতে রাজি? একদম মন থেকে বলবা, মন থেকে বলবা।
রাজি রাজি রাজি।
চারটা করা ফরজ, এক বললেও ঝগড়া হবে, আর একবার ঘরে এরকম।
আর সুন্দর।
হোয়াটসঅ্যাপ গাইস, তো এবার একটা টুইস্ট আছে। তো এবার আমাদের সাজেকে হবে বিয়ে। কার কার বিয়ে দেখিয়ে দাও।
দুলাল লজ্জা পেয়েছি।
এটা দিয়ে এটা দিয়ে হবে।
ভাই এটা গিটার কার কাছে আছে আমি বলতে পারি ভাই। সব হয়েছিল কিনলে
ভাই লইলো লইলো।
না, কালকে রাতে যা দেখাইছে তারপরে বলছে যদি নাচ না পারে তাহলে বিয়েটা করে লাগ।
কালকে রাত্রে ভাই একটা বিয়া করালাম ভাই, আর একটা বিয়া করেন অর্ধেক,
ধন্যবাদ ধন্যবাদ
আরে আর একটা না,
এক রাইতের লেগে করেন।
ধন্যবাদ। ঘোরা ঘোরায় অনেক সুবিধা আছে, করে ফেললে আর ঘুরতে পারবো না। ধন্যবাদ।
ভিডিও আছে আমার কাছে।
তাহলে সাথে একটা হলুদের ব্যবস্থা করো।
ভাইয়া ভাই আর একটা করে আলান ভাইয়া।
শাওন ভাই করে নাই, শাওন
না ফাহিম ভাই, ফাহিম ভাই, ফাহিম ভাই, ফাহিম ভাই আর একটা করে আলান ভাইয়া।
শাওন ভাই শাওন ভাই বিয়ে করাই,
ভাই
চার বিয়া করা ফরজ ভাই, চার বিয়া করা ফরজ।
বাবা, একটা নিয়ে বাঁচি না মিয়া।
তাহলে শাওন ভাই করাই
শাওন
চাই বাইক নিয়ে ঘুরতে পারি, মানে মানে সাথে এটাকে কি বলে ভ্যানিটি ব্যাগ, ভ্যানিটি ব্যাগ হয়ে গেলে ঘুরতে পারবো না।
ভাই একটা বিয়া করালাম ভাই,
বিয়েটা করে লাগ।
ধন্যবাদ ধন্যবাদ
আর একটা বিয়া করেন অর্ধেক, এক রাইতের লেগে করেন।
আরে আর একটা না,
ধন্যবাদ। ঘোরা ঘোরায় অনেক সুবিধা আছে, করে ফেললে আর ঘুরতে পারবো না। ধন্যবাদ।
এক রাইতের লেগে করেন, কমসে কম নাচটা দেখি।
যখন মন চায় যখন মন চায় বাইক নিয়ে ঘুরতে পারি, মানে মানে সাথে এটাকে কি বলে ভ্যানিটি ব্যাগ, ভ্যানিটি ব্যাগ হয়ে গেলে ঘুরতে পারবো না। তখন বলবে আমাকে নিয়ে যাও, না তখন বলবে আমাকে নিয়ে যাও।
তখন বউ লয়ে ঘুরবেন, তখন বউ লয়ে ঘুরবেন।
জি না ভাই, ভাই ব্রাদারদের সাথে ঘোরা যে মজা সেটা ফিমেল পার্সনদের সাথে নাই।
এই যে ভাই আমার বাইরে দিয়ে বোঝা যায়।
তিন বছর পরে আমি আজকে বাড়িতে, বউ আবার বাড়ি গেছে দেখা। তিন বছর পর বউরে বাসায় দিয়ে পর আমি আইছি।
এই কাঠের যে ক্যামেরাটা এই
এ আমার দশ হাজার টাকা খরচ হয়েছে মিয়া, বউরে দিয়ে আইছে। দুঃখের কথা ভিডিও করে আল্লাহ। খুব যন্ত্রণা ভাই, বিয়া করেন না। হ্যাঁ, জীবনে যা করবেন না করুন, বিয়া করেন না।
ভাই বিয়া করা তো ফরজ।
ভাই চিন্তা ভাবনা ভাই আমি চিন্তা করছি চারটা করবো, যাতে মারামারি করলে ওরা।
ফরজ হোক, আগে বিনোদন করে নেন, পরে ফরজ হোক।
চারটা করা ফরজ, এক বললেও ঝগড়া হবে আর একবার ঘরে এরকম।
হ্যাঁ খরচ না সুন্নত, আর সুন্নত খরচ করা যাবো না, একটা করে খরচ, খরচ একটা করা,
সুন্দর, হ্যাঁ ফরজ তো আল্লাহ পাক যেটা করছে।
এখন কি তুমি এটা করতে চাইতেছো আজকে?
চারটা
আজকে এটা করবা? আপু আপনার কোনো বান্ধবী আছে?
ওই যে ওই যে
আনবিয়ে হইছে?
না
আপনি বিয়ে হইছে?
কোনোটাই বিয়ে
আমার বান্ধবী
ওই যে গাড়ি দুইটা
আপনার বিয়ে হইছে নি? এটা বলছি জিজ্ঞেসি। বিয়ে হইছে? জামাই কোথায়? এক মিনিট এক মিনিট, জামাই কোথায়? বিদেশে? তাহলে ওটা গেছে গাড়ি দিলন।
না না ভাই আমি না
এটা আমার বেশ পছন্দ।
আই রে মিলে গেছে, মিলে গেছে।
না
কালকে আমরা নাচ দেখে আমি ফিদা হয়ে
ইমরান
ভাই, আমি আমি ভাই
আপনি তো বিয়ে করবেন না, ইমরান করে
না ভাই না ভাই
হ্যাঁ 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 ইমরান ঠিক আছে,
ভাই, ইমরান বিয়ে করবো আজকে,
আমি বিয়ে করতাম না ভাই।
আমরা আজকে সাজেক হেলিপ্যাডে বিয়েটা খাবো। কিন্তু পাত্রীকে
জীবনে ফার্স্ট রেকর্ড। পাত্রী উনি রাজি আছে, রাজি আছে, রাজি আছে।
হ্যাঁ পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে।
আপু আপনি রাজি না?
ভাই আপনার লাগে আপনার
হ্যাঁ না আপু আপনি রাজি না?
পরে
হ্যাঁ আপু রাজি, হ্যাঁ কিন্তু রাজি হয়ে গেছে।
এই ইমরান, ইমরান এদিকে এদিকে।
রাজি আছে, রাজি আছে।
হ্যাঁ
এখন খালি কাজই দরকার।
না ভাই আমি বিয়ে করতাম না
এদিকে তুই
আরে জুম্মার সময় নামাজ নামাজ পড়া পরে আর
কাজই দরকার। আমার ভাই কাজই, সমস্যা নাই, ফোন দি মনে মোবাইলে বিয়ে হয়ে যাবো।
ভাই। ভাই ভাই
ভাই এমবি আছে না, ভিডিও কলে বিয়ে হয়ে যাবো।
ভাই এখন আমি কথা কই, প্যারা নিস না, কেবল সাজেক ঢুকছি, এখনো দেশ আছে, দেশের বাইরে আছে, তারপরে গা এখন কাশ্মীর ঢুকবো ভাই, আগে কাশ্মীর থেকে ঘুরে আসি।
না আগে বিয়েটা করে ল, বিয়েটা করলে তোর বড় হলে আমরা করতে পারবো।
ভাই আমার লাগতো না, আমার লাগতো না ভাই।
চুপি করো না, যা মনে আছে বলো না।
আগে দেশ এবং দেশের বাইরে ট্যুর কমপ্লিট করবো, তারপর বিয়ে শাদী চিন্তা ভাবনা।
অনেক অনেক সমস্যা নাই, এদিকে তুই আয়।
নয়টা দশটা ভাই মিস করা যাবে না কিন্তু পানির বোতলটা। হ্যাঁ
তোমার পানি বোতল কালেক্ট করে দেবো আমি। আপনি খাবেন? আজকে তো বিয়া, বিয়া উপলক্ষে হবে।
আমি হলুদ থেকে
এই যে এই যে এই যে এই যে, এদিকে আসো আপু, আপু এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
একবার জোর জোর
তুমি আমার ভাইকে বিয়ে করতে রাজি?
না ইন্টারেস্ট নাই তাই
একদম মন থেকে বলবা, মন থেকে বলবা,
রাজি রাজি রাজি, বলছে
রাজি
কবুল কবুল, আমিন আমিন, আলহামদুলিল্লাহ।
তুমি মন থেকে বলবা রাজি? বলো বলো, রাজি কি না মুখ দিয়ে বলো।
না বলাতে হ্যাঁ সম্মতি না, না বলাতে হ্যাঁ সম্মতি।
কয়বার বলবো মনোযোগ ধরেন, কবুল কবুল।
হ্যাঁ ভাই এদিকে আসো, এদিকে আসো।
ভাই আপনি বাস,
ইউসুফ ভাইয়ের খাওয়ার নাই,
বিশু ভাই আপনি বাস।
ইউসুফ ভাইয়ের খাওয়ার নাই।
আমরা বিয়া ঠিকঠাক করে ফেলছি, বিয়াও ওই যে পাত্রী,
ভাই আজকে রাতে একটা বিয়ে হচ্ছে ভাই।
বলো কই,
এই যে ভাই বলক হচ্ছে ভাইয়া।
পাত্রী হচ্ছে ওই যে ফিজা, আর এই যে পাত্র ইমরান।
আমাকে ছাড়া কিভাবে বিয়ের দিন তারিখ ধার্য করা হলো?
ভাইয়া শোনেন, ভাই একটু চাপেন, আপনার কি লাগে?
হ্যাঁ এটা আমার ফ্রেন্ড।
হ্যাঁ
আপনার ফ্রেন্ড, আপনার ফ্রেন্ড আমার ছোট ভাইকে, মানে আমার ভাইকে
না, নাচ দেখে ক্রাশ খেয়ে বিয়ে করতে চাই।
হ্যাঁ হয়ে গেছে,
শুনছেন তো কি কইছে?
হ্যাঁ হ্যাঁ
আজকে হেলিপ্যাডে হয়ে যাবে বিয়েটা।
তার মানে আজকে বিয়ে হবে। তাহলে হবে।
আজকে বিয়েটা হবে বুঝছেন ভাই?
শাকিল শাকিল আইছে।
শাকিল ভাই এদিকে আসেন।
কি যেন বিয়ের একটা গান আছে, গানটা ভুলে গেলাম।
নায়ক সালমান খান।
কি যেন
ভাই আজকে সাজেক একটা বিয়ে হচ্ছে ভাই, ঠিক আছে?
পিজা আর ভাইয়া।
হ্যাঁ, খিজাপুর রাজি আছে?
না সমস্যা নাই।
আর স্বামী বিদেশ থেকে? না জিজ্ঞেসি কয় স্বামী বিদেশ না ভাই, জিজ্ঞেস করছি কয় স্বামী বিদেশ থেকে।
ওটা হবে না।
ও না, আমার সমস্যা।
ওকে, আমরা বিয়ার গান শুন লাগাই দিছি।
আজকে বিয়েটা হবে রাত্রেবেলা।
হেলিপ্যাডে।
তো ভাইও রাজি?
সবাই রাজি, সবাই রাজি।
আগে মানে শাড়ি টাড়ি লয়ে তারপর।
আরে সমস্যা নাই।
কে ওখানে শাড়ি কেনা যায়? পাহাড়ি শাড়ি আমি দিব, পাহাড়ি শাড়ি দিয়ে বিয়ে করম। ও
লামি আপু সাজাই কিছু রেডি করেন।
আজকে বিয়েটা হইব, বিয়েটা খাইতে হইব।
এরে ভাই
মেয়ে বিয়া রাজি, কে করেগা কাজী।
আমাকে রেডি। এটা দিয়ে দাঁড়াও, এটা দিয়ে হচ্ছে এন্ট্রি হবে ভিডিওর। হোয়াটসঅ্যাপ গাইস, তো এবার একটা টুইস্ট আছে। তো এবার আমাদের সাজেকে হবে বিয়ে। কার কার বিয়ে দেখিয়ে দাও।
দুলাল লজ্জা পেয়েছি।
এটা দিয়ে এটা দিয়ে হবে।
ভাই এটা।